আসসালামু আলাইকুম, myself Fardin Islam Salman and welcome back to my YouTube channel. আর আজকে এই ভিডিওতে থাকতেছে হলো আমার ডেইলি lifestyle যে রুটিনটা তোমাদের সাথে শেয়ার করব। এন্ড
তোমরা পুরো ভিডিওটা দেখে লাইক করে দিবা। আর আজকে হলো ঘুম থেকে উঠতে দেরি হয়ে গেছে, এখন হলো দুপুরের খাবার খাচ্ছি আমি। তো আজকে দুপুরের খাবারে ছিল হলো দুইটা ডিম আর হলো কালকে গরুর মাংস রান্না করছিল, তো সেগুলো। তো এখন হলো আমি খাচ্ছি। তো খেতে খেতে একটা কথা বলে দিই তোমাদেরকে, তোমরা পুরো ভিডিওটা দেখবা আর ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই সবাই কমেন্টের মাধ্যমে জানাবা। তো এখন হলো আমি খাচ্ছি দুপুরের খাবারটা। আর ইদানিং ঘুমের থেকে উঠতে কিন্তু অনেকই দেরি হয়ে যায় আমার। তো এখন হলো আমার খাওয়া দাওয়া শেষ, অলরেডি লাস্ট ফিনিশিং আছি। তো এখন খাওয়া দাওয়া শেষ, এখন হলো আমি একটু বাইরে যাচ্ছি দোকানে, কারণ হলো মামায় ফোন দিছে, মামা এক জায়গায় যাবে, তো সে কারণে দোকানে যাচ্ছি। তো এই যে দেখতে পাচ্ছ, আর এই যে আমি যাচ্ছি। তো বাইরে কিন্তু প্রচুর পরিমাণে গরম, আর হলো গরম পড়বে না কেন, এখন তো হলো গ্রীষ্মকাল। তো গ্রীষ্মকালে তো গরম পড়বে। তো এই যে এখন হলো আমি চলে আসছি দোকানে। তো এখন বসে আছি, বসে এখন হলো মেজো মামা আবার একটু বাইরে যাবে, কয়েকটা মালের অর্ডার আছে, তো সেই কারণে মাল দিয়ে আনতে। তো আজকে হলো চাল আসবে আমাদের, তো চাল শেষ হয়ে গেছে, সে চাল আসবে, তো সেই কারণে আর কি বাইরে গেছে। তারপর কতক্ষণ পরে আমি একটু বসে একটু বেচা কিনা করলাম। অ্যান্ড বেচা কিনা করার পরে হলো এখন হলো চালওয়ালা চাল দিয়ে দিতেছে, ওই যে ওই জায়গাটা গুছিয়ে গুছিয়ে রাখছি। তো এই যে চালওয়ালা চাল দিয়ে যাচ্ছে, তো দেখতে পাচ্ছ। আর এই ব্যবসাটা খালি বসে থাকা লাগে। তো এই যে বাইরে থেকে নিয়ে আসতেছে ভ্যান গাড়ি দিয়ে, ভ্যান গাড়ি দিয়ে নিয়ে আসতেছে চাইল। তো দেখতে পাচ্ছ। তো আমি কতক্ষণ বসে থেকে, আমি আবার বাসায় চলে আসলাম। বাসায় চলে আসে এখানে দেখতেছি, বাসায় চলে আসে দেখি কি মুরগি ভাজতেছে মায়ে। তো সে মুরগিটা আর কি নিয়ে তোমাদেরকে দেখাচ্ছি। তো এই যে এগুলো দিয়ে খাবো আজকে রাতের খাবার। তো সবাই সম্পূর্ণ ভিডিও দেখেন। অ্যান্ড এখন হলো রাতের খাবার খাবো। তো রাতের খাবার, আর এই যে এখানে আরও কয়টা মুরগি আছে সেগুলোকে ভেজে নিবে। তো এখন রাতের খাবারে ছিল হলো মুরগি ভাজা আর ভাত আর হলো লেবু। তো এগুলো দিয়ে রাতের খাবারটা কমপ্লিট করছি। তো এই যে এখন মুরগি এখানে ভেজে নিচ্ছে, তো দেখতে পাচ্ছ।
তো এখন পর্যন্ত যারা লাইক দেন নাই সম্পূর্ণ ভিডিওটা দেখে অবশ্যই লাইক করে দিবেন। আর আমার আজকের ভিডিওটা কেমন হয়েছে সবাই অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। তো এই যে এখন আমি আবার দুইটা মুরগি ভাজা নিয়ে নিছি। তো এখন ওই যে লেবু দিয়ে চিপড়িয়ে এখন খাচ্ছি। তো দেখতে থাকতেছো। তো আজকের আমার ভিডিওটা এ পর্যন্তই। আল্লাহ হাফেজ সবাই।